সিকিম ঘুরতে যাওয়ার প্ল্যান করছেন? চলুন আজকের ভিডিও জেনে নিই সিকিম সম্বন্ধে বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আগেই বলে দিই, আজকের এই ভিডিও কিন্তু কোনো ট্রাভেল ব্লগ বা কোনো ট্রাভেলগ নয়। আজকের ভিডিওটা সম্পূর্ণ ইনফরমেটিভ ভিডিও। এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা জেনে নেব সিকিম সম্বন্ধে বেশ কিছু চিরাচরিত ও কমন প্রশ্ন এবং তার উত্তর। তাহলে শুরু করা যাক। উত্তর পূর্ব ভারতের সিকিম একসময় বাণিজ্যিক কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। সিকিম দেখুন নেপাল, ভুটান এবং তিব্বতের খুব কাছেই অবস্থিত। একসময় এই রুট দিয়ে, আপনারা শুনেছেন সিল্ক রুট, সেই সিল্ক রুট দিয়ে তিব্বতের সঙ্গে সিকিমের মাধ্যমে ভারতবর্ষের সঙ্গে ব্যবসা চলত। যদিও সিকিম কিন্তু উনিশশো সাতচল্লিশ সালেই স্বাধীন হয়নি। সিকিম পরবর্তীকালে অর্থাৎ উনিশশো পঁচাত্তর সালে সিকিম ভারতবর্ষের অংশ হয়। সিকিম কিভাবে যাবেন? প্রথমত বলে রাখি, সিকিমের রাজধানী গ্যাংটক সিকিমের সবথেকে ভালো ট্রানজিট পয়েন্ট। অর্থাৎ আমরা ধরেই নিচ্ছি সিকিম যাব বলতে আমরা গ্যাংটক হয়েই যাব। সেক্ষেত্রে আপনারা তিনভাবে এখানে আসতে পারেন। এক, ট্রেনে করে, সেক্ষেত্রে আপনাকে নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি স্টেশনে নামতে হবে। দু নম্বর, এরোপ্লেনে করে, সেক্ষেত্রে Pakyong বিমানবন্দরে নামতে হবে, অথবা বাসে শিলিগুড়ি পর্যন্ত এসে সেখান থেকে শেয়ার্ড অথবা রিজার্ভ গাড়ি করে গ্যাংটক। তিনভাবেই আপনি এখানে আসতে পারেন। নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি হয়ে আসতে গেলে আপনাকে রংপো হয়ে আসতে হবে। এই রংপো পশ্চিমবঙ্গের শেষ এবং সিকিমের শুরু, বা এই রংপোটাই পশ্চিমবঙ্গ ও সিকিমের বর্ডার বলা যায়। নিউ জলপাইগুড়ি বা শিলিগুড়ি থেকে রংপুর দূরত্ব আনুমানিক একাশি কিলোমিটার, সময় লাগবে দু ঘন্টা পঁচিশ মিনিট। যদিও কখনো কখনো ট্রাফিক জ্যামের কারণে বা তিস্তার পাশের রাস্তায় ভীষণ জ্যাম হওয়ার কারণে এই সময়টা এর থেকে অনেকটাই বেশি লাগে। আপনারা আনুমানিক তিন ঘন্টা সময় ধরে নেবেন। এবার আসি রংপো থেকে গ্যাংটকের দূরত্ব। রংপো থেকে গ্যাংটকের দূরত্ব আটত্রিশ কিলোমিটার মতন এবং সময় লাগে এক ঘন্টা বারো মিনিট থেকে দেড় ঘন্টা, যদিও জ্যামের উপর ডিপেন্ড করছে। যদি জ্যাম খুব বেশি থাকে সেক্ষেত্রে সময় বেশি লাগবে, জ্যাম না হলে এটা দেড় ঘন্টা বা পৌনে দু ঘন্টা আপনি ধরে চলুন। এবং যদি আপনি রাস্তার মাঝখানে কোথাও হল্ট করেন সেক্ষেত্রে সময়টা বেশি লাগবে, না হলে সময়টা একটু কম লাগবে। আর একটা কথা বলি, এই গ্যাংটক কিন্তু দক্ষিণ পূর্ব সিকিমে, অর্থাৎ সিকিমের চারটি পার্ট, একটি উত্তর সিকিম, একটি পূর্ব সিকিম, একটি পশ্চিম সিকিম এবং একটি দক্ষিণ সিকিম। আমরা সেটা নিয়েও আলোচনা করছি।
এর সঙ্গে বলে রাখি, আপনি চাইলেই দার্জিলিং অথবা কালিম্পং থেকেও গ্যাংটক পৌঁছে যেতে পারেন। দার্জিলিং থেকে গ্যাংটকের দূরত্ব আনুমানিক সাতানব্বই কিলোমিটার, সময় লাগবে সাড়ে তিন ঘন্টা মতো এবং কালিম্পং থেকে চুয়াত্তর কিলোমিটার, আড়াই ঘন্টা মতো সময় লাগবে আপনার গ্যাংটকে পৌঁছতে। আর Pakyong বিমানবন্দর থেকে গ্যাংটকের দূরত্ব মাত্র পঁচিশ কিলোমিটার, এক ঘন্টা আনুমানিক সময় লাগবে Pakyong থেকে গ্যাংটক পৌঁছতে। সিকিম ট্যুরের প্ল্যান কিভাবে করা উচিত? সাধারণত সিকিম ট্যুর বলতে আমরা মূলত দুটো বিষয়কে খুব গুরুত্ব দিই, একটি পূর্ব, পশ্চিম ও দক্ষিণ সিকিম, আর একটা উত্তর সিকিম ট্যুর। আপনি চাইলে একসঙ্গে পুরো সিকিম ট্যুরও করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে হাতে বেশ কিছুদিন সময় নিতে হবে। চলুন প্রথমে জেনে নিই পূর্ব, পশ্চিম ও দক্ষিণ সিকিমের প্রধান আকর্ষণগুলো কি। প্রথমে আসি পূর্ব সিকিম। পূর্ব সিকিম অর্থাৎ গ্যাংটক থেকে আপনি চলে যেতে পারেন Changu Lake, Nathu La Pass, Rumtek Monastery, Thukla Valley, Nathang Valley, Jelep La, Hanuman Tok, Tashi View Point, Gangtok ropeway এবং নামগিয়াল ইনস্টিটিউট অব টিবেটোলজি, এর সঙ্গে Ganesh Tok ও আরও কয়েকটি খুব গুরুত্বপূর্ণ জায়গায়। এবার আসি পশ্চিম সিকিম। পশ্চিম সিকিমের প্রধান আকর্ষণ Pelling, Yuksom, Kanchenjunga National Park, Khechiperi Lake, Geyzing, Darap, Rabdentse ruins অর্থাৎ যেটা গ্যাংটকের প্রাচীন বাড়ি বা গ্যাংটকের প্রাচীন রাজবাড়ি, সেটা র্যাবডেন্স রুইন্স, এটা আপনি পাবেন পশ্চিম সিকিমে। এবার আসছি দক্ষিণ সিকিম। দক্ষিণ সিকিমের আকর্ষণ Namchi, Ravangla, Sikkim, Jorethang, Temi Tea Garden, এছাড়া আরও অনেকগুলো স্পট আছে। এবার আসি উত্তর সিকিমের প্রধান আকর্ষণগুলো নিয়ে। উত্তর সিকিম পর্যটকদের কাছে অত্যন্ত প্রিয়, তার কারণ প্রাকৃতিক সম্পদ, প্রাকৃতিক পরিবেশ এবং এক অসাধারণ ভিউ। চলুন এবার জেনে নিই উত্তর সিকিমের প্রধান আকর্ষণগুলো সম্পর্কে। উত্তর সিকিমের প্রধান আকর্ষণ Lachen, লাচুং, ইয়াংথাম, Gurudongmar লেক, তার সঙ্গে আছে Thangu Valley, Chopta Valley, Mount Katao ইত্যাদি আরও অনেকগুলো। যদিও এখানে সবকটা পয়েন্ট হয়তো আমি বলতে পারলাম না, এছাড়া আরও কয়েকটি ট্রেকিং রুট আছে যেটা উত্তর সিকিমকে অত্যন্ত গুরুত্বপূর্ণ করে তুলেছে পর্যটকদের কাছে। সিকিম যাওয়ার সেরা সময় কি? সাধারণত মার্চ থেকে মে মাস এবং অক্টোবর থেকে ডিসেম্বরের মাঝামাঝি সময়টা সিকিমের জন্য সবথেকে আদর্শ। যদিও বর্ষাকাল বাদে অন্য যে কোনো সময় কিন্তু আপনি চাইলেই সিকিম আসতে পারেন। প্রত্যেকটা ঋতুতে সিকিমের আলাদা আলাদা রূপ। সিকিম যাওয়ার আনুমানিক খরচ কত?
খরচ সম্পূর্ণ নির্ভর করছে আপনি কিভাবে প্ল্যান করছেন তার উপর। আমি আপনাকে একটা আনুমানিক খরচের নমুনা দিতে পারি, তবে তার আগে বলি খরচের মধ্যে কি কি থাকবে। প্রথম যেটা থাকবে সেটা ট্রেন ভাড়া। যদি আপনি শিলিগুড়ি বা নিউ জলপাইগুড়ি হয়ে যান, সেক্ষেত্রে এসি ট্রেনের ভাড়া হাওড়া বা শিয়ালদা থেকে আনুমানিক নশো টাকা, অর্থাৎ যাতায়াতে আঠেরোশো টাকা। যদি নন এসি ট্রেন হয় সেক্ষেত্রে ভাড়া আনুমানিক চারশো টাকা, অর্থাৎ যাতায়াতে আটশো টাকা। এখানে পুরো ভাড়াটাই কিন্তু আমি আনুমানিক বললাম। আর একটা কথা বলি, যদি সুপার স্পেশালিটি ট্রেন বা হাই স্পিড ট্রেন যেমন বন্দে ভারত বা শতাব্দীতে আপনি যাতায়াত করেন, সেক্ষেত্রে ভাড়াটা কিন্তু একটু বেশি। এবার আসি বিমান। যদি আপনি এরোপ্লেনে যান সেক্ষেত্রে আপনার আনুমানিক ভাড়া সিসিইউ অর্থাৎ কলকাতার নেতাজি সুভাষচন্দ্র বোস এয়ারপোর্ট থেকে Pakyong জন্য ভাড়া পড়বে আনুমানিক তিন থেকে সাড়ে তিন হাজার টাকা। তবে অবশ্যই আগে টিকিট কাটলে কিছুটা কম হয়, না হলে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা ভাড়া পড়তে পারে। এবার আসি তিন নম্বর, হোটেল ভাড়া, যেটা খুব ইম্পর্ট্যান্ট। সাধারণত উত্তর সিকিম বাদে সারা সিকিমেই হোটেল ভাড়া আনুমানিক আঠেরোশো টাকা প্রতিদিন মাথা পিছু। এটা অবশ্যই আমি বড়দের রেট বলছি, বাচ্চাদের ক্ষেত্রে এরকম তো রেট হয় না, কারণ বাচ্চারা তার বাবা মার সঙ্গে বা তার আত্মীয় স্বজনের সঙ্গে থাকবে। তবে আপনি চাইলে লাক্সারি বা বাজেট হোটেল আপনার মতো করে আপনি নিতে পারেন। লাক্সারি হোটেলের ক্ষেত্রে ভাড়াটা আরেকটু বাড়বে, আর বাজেট হোটেল হলে ভাড়াটা আরেকটু কমবে। সেক্ষেত্রে পুরোটাই আমি কিন্তু ফুডিং এবং লজিং ধরেই বলেছি, অর্থাৎ আঠেরোশো থেকে দু হাজার টাকা আপনি ধরে নিতে পারেন। আর যদি আপনি উত্তর সিকিম যান সেক্ষেত্রে ভাড়াটা আপনার তিন থেকে সাড়ে তিন হাজার টাকা, কখনো কখনো সেটা আপনি বাজেটে এলে আড়াই হাজার টাকা, অথবা যদি একটু লাক্সারিয়াস নেন সেক্ষেত্রে সাড়ে তিন থেকে চার হাজার টাকাও পড়তে পারে। তবে সবটাই কিন্তু নির্ভর করছে আপনি কদিনের জন্য নিচ্ছেন বা কোথায় নিচ্ছেন তার উপর। কারণ যদি আপনি Lachen বা লাচুংয়ে নেন সেক্ষেত্রে ভাড়াটা তুলনামূলকভাবে একটু বেশি। এবার আসছি আমি সাইট সিইংয়ের গাড়ি, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাধারণত পাঁচ দিনের যে গ্যাংটক ট্যুর হয়, অর্থাৎ গ্যাংটক তার সঙ্গে Pelling, এই ট্যুরটা খুব কমন ট্যুর হয়। এই ট্যুরের ক্ষেত্রে সাত থেকে বারো হাজার টাকা টোটাল গাড়ি ভাড়া আপনার পড়বে, অর্থাৎ সাইট সিইং প্লাস আপনাকে পিক অ্যান্ড ড্রপ, এই পুরোটা নিয়ে সাত থেকে বারো হাজার টাকা পড়বে। কারণ ছাঙ্গু লেক, বাবা মন্দির এবং গ্যাংটকের লোকাল সাইট সিইং, তার সঙ্গে Pelling, এই এতগুলো স্পট আছে। এবং মাথায় রাখতে হবে গাড়ির ক্ষেত্রে ছ থেকে ন জনের টিম হলে খুব ভালো হয়। চার নম্বর খুব ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে পারমিট। সিকিমে এমন অনেক জায়গা আছে যেখানে আপনাকে পারমিট করাতে হবে। সেক্ষেত্রে পারমিটের খরচ সম্পূর্ণ আলাদা।
এবং এমনও অনেক জায়গা আছে যেখানে পারমিট করলেই যে পারমিট মিলবে এমন কোনো কথা নেই, অর্থাৎ কিছুটা আপনার কপালের ওপরও নির্ভর করে। যেমন ধরুন Nathu La Pass, এটা কিন্তু প্রতিদিন আপনাকে পারমিট দেওয়া হবে না। আর পারমিটের ক্ষেত্রে আপনাকে হোটেল অথবা আপনার যে ড্রাইভার আছে তিনি আপনাকে সাহায্য করবেন। এবং আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, সিকিম যেহেতু শীতপ্রধান জায়গা সেহেতু শীতের পোশাক অবশ্যই সঙ্গে নেবেন, আর পারলে একটা ছাতা অথবা রেইনকোট নেবেন, কারণ সিকিমে কিন্তু যখন তখন হালকা থেকে মাঝারি এবং কখনো কখনো ভারী বৃষ্টিপাত ও তুষারপাতও হয়। কি ভাবছেন, ট্রাভেল ব্লগ ছেড়ে হঠাৎ আমি কেন ইনফরমেটিভ ভিডিও বানাচ্ছি? না, আসল কারণটা আপনাদের বলেই দিই। খুব তাড়াতাড়ি আমি গ্যাংটক এবং Pelling যাওয়ার একটা প্ল্যান করছি। তো তার আগে সিকিম সম্বন্ধে একটা আনুমানিক তথ্য আমি আপনাদের দিয়ে দিলাম। আপনারা যদি যেতে চান সিকিম, সেক্ষেত্রে হয়তো কিছুটা কাজে লাগতে পারে। আর আরেকটা কথা, আপনারা যারা আমার এই চ্যানেলের নিয়মিত দর্শক তাদের উদ্দেশ্যে আমার একটা অনুরোধ, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।